নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা একটি গল্প চুক্তি। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই কাবলো, সিঁড়ির নিচে অন্ধকারে অমন ঘাপটি মেরে আছিস কেন রে?
এই রে, টের পেয়ে গেছি।
তা টের পাবো না? যখন বাড়ির চৌহদ্দিতে ঢুকেছিস তখনই টের পেয়েছি আমি। মোটে দুদিন হলো দেহ ছেড়েছিস, টাটকা ভূতের গন্ধটাই অন্যরকম। এইখানে গন্ধরাজ লেবুর মতো দূর থেকেও পাওয়া যায়।
তাহলে বলা যায় এই রতনে রতন চেনে, ভালুকে চেনে শাঁখালু, আর ওঝায় চেনে ভূত।
তা বলতে পারিস। কতদিন এই লাইনে ভূত পেতনি শাকচুন্নি বেম্বদত্তি কত যে দেখলুম। মাঝে মাঝে একা থাকি যখন নিজের মনেই হেসে ফেলি। তা তুই এমন দুম করে ফুটে গেলি কেন?
কি যে হলো সতুদা বুঝতেই পারলুম না। মানসী ছাদে বড়ি শুকোতে দিয়েছিল, আমাকে বলল দেখো তো মনে হচ্ছে হনুমান এসেছে, তাড়িয়ে দিয়ে এসো। আমি একটা কঞ্চি নিয়ে ছাতে উঠলুম, দেখলুম ছাতের আলসেতে একটা হনুমান বসে আছে, তবে বড়ি তখনও আক্রান্ত হয়নি। সে হনু বেটা বোধহয় জল মাপছিল, আমাকে দেখে অপ্রস্তুত হয়ে পড়ল খুব। আমি তাড়াতাড়ি বড়ির থালাগুলো তুলতে গেলুম, ছাদের এক জায়গায় শ্যাওলা জমেছিল, ব্যাস পা পিছলে পড়লুম, মাথাটা জোরে ঠুকে গেল, সেকেন্ডের মধ্যে প্রাণ পাখি হুশ।
যা, বলিস কি রে?
হ্যাঁ গো, পড়লুম আর মরলুম, তবে মরে কিছু শিক্ষা হলো।
তাই নাকি?
হ্যাঁ সতুদা।
কি শিখে পেলি?
হনুমানের মানবতা টের পেলুম, ভাবলেও চোখে জল আসে।
হনুমানের মানবতা, এ তো বাঁধাকপির বেগুনি।
ওই আর কি। তাহলে হনুমানতা বলো।
তা সেটা কিরকম?
আমার বডিটা যখন ছাদে চিত হয়ে পড়ে আছে, দেখলুম হনুমানটা দৌড়ে এলো, কিছুক্ষণ দেখে আমাকে ধরে ঝাঁকুনি দিল, তারপর আমার ডান হাতটা ধরে বসে রইল কিছুক্ষণ। এই বোধহয় পালস দেখতে চাইছিল, পেল না যখন বারবার মাথা চাপড়ালো।
বলিস কি রে, হনুমান পালস দেখছিল?
অবাক হওয়ার কিছু নেই সতুদা। সুসেনের নাম শুনেছ? ওই যে কিষ্কিন্ধার রাজবৈদ্য, শক্তিশেল খেয়ে পড়ে থাকার পর লক্ষণে ট্রিটমেন্ট করেছিল তো সেই বিশল্যকরণী নিদান দিয়েছিল। এই হনুমান হয়তো সেই সুসেনের বংশধর।
বাবারে বাবা, বলিস কি রে? তা এখন আমার কাছে কি মনে করে হনুমানের উদারতা শোনাতে এসছিস নাকি?
তা বলতে পারো, আমি মরতে আমার বউ ছাড়া সত্যি যদি দুঃখ কেউ পেয়ে থাকে তাহলে হলো ওই হনুমানটা। বডি নিচে নামিয়ে আনার পর পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন সব ছলো ছলো চোখে আমার কত সুখ্যাতি করছিল। সব ফলস, সব ফলস। বউটা শুধু কেঁদে কেঁদে নেতিয়ে পড়েছিল।
তা সত্যি বড্ড কাঁদছিল মানসী। আমি একবার উঁকি দিয়ে দেখতে গেছিলুম, দেখলুম মানসী একেবারে আছাড়ি পিছাড়ি কাঁদছে, দেখে কষ্টই হলো।
সত্যি হলো?
তবে নয়তো কি মিথ্যে বলছি? চোখ দুটো ঝাপসাও হয়ে গিয়েছিল। ফেরার সময় রাস্তায় হোঁচটও খেলুম। দেখ না, এই এখনো ডান পায়ের বুড়ো আঙুলটা ফুলে আছে।
ও মা, দেখি দেখি, তাই তো, সত্যি তোমার গরুর দুধে ছানার মতো নরম মন গো। বলছি কি, একটা কথা বলবো?
বল না, বল না, কিছু একটা ধান্দাতে এসেছিস বুঝতেই পারছি। হনুমান টনুমান ওসব ছেঁদো কথা, নে ঝেড়ে কাজ দেখি।
সাহস দিচ্ছ তাহলে?
দিচ্ছি দিচ্ছি, তাড়াতাড়ি বল, আমার কাজ আছে। ভূত তাড়ানোর নতুন একটা ওষুধ বানাবো, রাম তুলসী পাতা।
এই এই এই, রোকো রোক রোক, কি বেকেলে লোক গো তুমি! আমাদের সামনে ওই নাম কেউ করে? এই জ্বালা জ্বালা করে উঠলো শরীরটা।
বুঝতে পেরেছি, ওই রাম।
ও আবার?
আচ্ছা আচ্ছা, সরি। তাহলে এই গাছটার তো অন্য নাম নেই?
নেই তো কি আছে, অন্য নাম দাও।
অন্য নাম? এই কি নাম দেব?
কেন, খুব সহজ ব্যাপার, লক্ষণের বরদা তুলসী পাতা বললেই তো হয়ে যায়।
ঠিক ঠিক, কোথায় তোর বুদ্ধি বেড়ে গেছে দেখছি। তা বলে ফেল কথাটা।
বলছিলাম কি সতুদা, আমাদের অবস্থা তো তুমি লেজা মুড়ো সবই জানো। দু দুটো বাচ্চা, আমার তো এক ছটাক বেতনের চাকরি ছিল, সঞ্চয় প্রায় কিছুই নেই। হয়তো কিছু সামান্য থাকতো, কিন্তু মামলা লড়তে গিয়ে সব ফতুর।
তা মামলা লড়তে গেলি কেন আবার?
কি করব বলো, ওই আড়াই কাঠা জমিটা ন্যায়মাফিক আমার, ওটাই আমার সম্বল। আমার বাপ কেলে সম্পত্তি, স্পষ্ট দলিল আছে, আর তুমি কিনা মামলা ঠুকে দিলে।
কিন্তু আমরা তো কবে থেকে ওই জমি ভোগ দখল করছি সেটা দেখ।
ভোগ দখল আর কি, বাড়ির বাতিল জিনিসপত্র জড়ো করে রাখতে ওখানে, আর সেটা নিয়েই তো অধিকার ফলালে।
দেখ কাবলু, অত কচকচানি ভালো লাগে না আমার। মামলা যখন হয়েছে কোর্টই বলে দেবে কে ঠিক কে ভুল।
কিন্তু মামলা চালাবে কে? মানুষই পেটে ভাত জোটাতে হয়রান হয়ে যাবে, সে কি চালাতে পারবে মামলা?
সে আর আমি কি করব বল?
বলছিলাম কি সতুদা, আমরা তো প্রতিবেশী, ছেলেবেলায় তোমাদের বাড়ি কত গেছি, জেঠিমার হাতে কুলের আচার, তাল ফুলুরি কত খেয়েছি, আমরা তো আপনজনই ছিলুম গো। আর এখন তো মানুষই অথই জলে। বলছিলাম কি, এই তুমি কেসটা তুলে নাও না।
কেস তুলে নেবো? বলিস কিরে হারামজাদা?
হ্যাঁ, ওই তোমার তো আরো কিছু জায়গা জমি আছে, আমাদের ওইটুকুই সম্বল, না হলে তো তোমার বৌমাকে দরজায় দরজায় ভিক্ষে করতে হবে গো।
কিন্তু অতটা জমি কি এক কথায় ছেড়ে দেওয়া যায়? আমার এখন তেমন পসার নেই রে আগের মতো।
তাই নাকি?
হ্যাঁ রে, লোকজনকে আর তেমন ভূতে ধরছে না। আমারও এখন ভাঁড়ায় রে টান। ভূত টুতগুলো সব গেল কোথায় বলতো? তাদের কি মানুষে অ্যালার্জি ধরে গেছে?
না না, ওসব কিছু নয়, এর মধ্যে ব্যাপার আছে সতুদা।
সে কি রে, কি ব্যাপার?
এই এলাকায় যে ভূতের ডিউটি ছিল, মনুষ্য জন্মে তার নাম ছিল গজানন। তা সে প্রেমে ব্যর্থ হয়ে রেলে মাথা দিল। আর তার পাশে গোলকপুরে যে পেতনির ডিউটি, তার নাম চামেলি, তারও ব্যর্থ প্রেম। এখন দুজনে প্রেমে একেবারে মাতোয়ারা, মানুষ ধরার সময় নেই কারো। মানুষ ধরার একটা কোটা আছে কিনা সেটা পূরণ করতে হয়, এই যাকে বলে টার্গেট পূরণ করা, ওরা সেটা পারছে না। ওপরওয়ালারা খুব বিরক্ত। এখন গজাননকে সরিয়ে আমাকে এখানে ডিউটি দেওয়া হয়েছে।
ও বাবা, এত কাণ্ড!
তাহলে আর বলছি কি, আমার কথাটা শোনো সতুদা, আমি রোজ কাউকে না কাউকে ধরবো, চাই কি দিনে দু তিনজনকেও ধরতে পারি। অসাদ তোমার জমে উঠবে, কারণ এই অঞ্চলে ওঝা বলতে তো তুমি।
বলছিস?
হ্যাঁ গো, একটা চান্স দিয়ে দেখো।
আইডিয়াটা মন্দ নয়, তবে আরেকটু ভাবা চাই বুঝলি।
অত ভেবো না, অত ভেবো না, বেশি ভাবলেই মাথা ভন্ডুল।
আচ্ছা ঠিক আছে, বলছিস যখন ওই কথাই রইল তাহলে। মামলা না হয় তুলেই নিলুম।
সত্যি সতুদা, তোমার মতো হনুমানতা আজকাল কজন আর দেখায় বলো।
কি বললি? কি বললি ছোঁড়া? হনুমানতা?
এই রে, সরি সরি, এই জিভ ফসকে বেরিয়ে গেছে। এই মানবতা, তোমার মতো মানবতা কজনা দেখায় বলো।
যা যা, ভাগ এখন, আর কাল থেকেই কাজ শুরু করে দে।
এই যথা যথা আজ্ঞা সতুদা, যথা আজ্ঞা।
শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প চুক্তি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।